হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি class 4-এর আমাদের পরিবেশ বইয়ের 12 থেকে 14 নম্বর পৃষ্ঠার মধ্যে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে যদি ক্লিক করো তাহলে আমাদের পরিবেশ বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। তো তোমাদের যাদের প্রয়োজন তারা দেখে নিতে পারো। আর এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেগুলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো তাহলে শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মাছ নয়? ডোডো, বোয়াল, ন্যাদোস, শিঙি। উত্তরটা হবে ডোডো। বোয়াল, ন্যাদোস, শিঙি এগুলো সবই হচ্ছে মাছ, আর ডোডো হচ্ছে মরিশাস দ্বীপের একটা পাখির নাম। 2 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর গা শক্ত খোলসে ঢাকা থাকে? শামুক। 3 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর পায়ের আঙুলগুলো পাতলা চামড়া দিয়ে জোড়া? হাঁস। 4 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পাখি নয়? হাঁস, মাছরাঙা, কাক, শিঙি। উত্তরটা হবে শিঙি, কারণ হাঁস, মাছরাঙা, কাক এগুলো সবই হচ্ছে পাখি। শিঙি হচ্ছে মাছ আর বাকিগুলো সবই হচ্ছে পাখি। তোমাদের বইয়ের 12 নম্বর পৃষ্ঠায় দেখো একটা ছক দেওয়া আছে, এই ছকটা নিয়ে আলোচনা করব। এবার তোমরা জলের প্রাণীগুলোকে দেখো, জলে থাকার জন্য তারা কোন কোন অঙ্গ কিভাবে ব্যবহার করে তা লেখো। এদিকে প্রাণীর নাম দেওয়া আছে, তারপর দেওয়া আছে অঙ্গের নাম, তারপর আছে তাদের কাজ। প্রথমটা আছে চিংড়ি। চিংড়ির অঙ্গের নাম আছে খোলস, পা আর সুঁড়। তাদের কাজ হচ্ছে আত্মরক্ষা ও সাঁতার কাটতে সাহায্য করা। তারপর আছে শামুক। শামুকের অঙ্গের নাম শক্ত খোলস। শামুকের শক্ত খোলসও তাদের আত্মরক্ষায় সাহায্য করে। কাঁকড়ার অঙ্গের নাম হচ্ছে শক্ত দাঁড়া। শক্ত দাঁড়াও আত্মরক্ষা ও খাবার খুঁজতে সাহায্য করে। রুই মাছের অঙ্গের নাম হচ্ছে পাখনা। পাখনা সাঁতার কাটতে সাহায্য করে। এরপর 5 নম্বর প্রশ্ন, কাদের শরীরে বাতাস ভরা থলি আছে? পাখিদের। 6 নম্বর প্রশ্ন, পাখিদের শরীরে বাতাস ভরা থলি থাকে কেন? উত্তর, পাখিরা থলির মধ্যে অনেকটা বাতাস একবারে ভরে নেয় যাতে তারা আকাশে অনেকক্ষণ উড়তে পারে। 7 নম্বর প্রশ্ন, বিলুপ্ত হতে পারে এমন কয়েকটা প্রাণীর নাম লেখো। গন্ডার, বুনো মোষ, নানা ধরনের বাঁদর, পাখি, সাপ ইত্যাদি। তোমাদের বইয়ের 13 নম্বর পৃষ্ঠায় আরও একটা ছক দেওয়া আছে, সেই ছকটা নিয়েও আলোচনা করব। তোমরা ছবির পাখিগুলোকে দেখে নিচের কাজটি করে ফেলো। প্রথমে আছে পাখির নাম, তারপর আছে তাদের ডানার রং, ঠোঁট লম্বা না ছোট, সরু না মোটা, আর তারা কি খায়। প্রথমে আছে চড়াই। চড়াইয়ের ডানার রং হচ্ছে ধূসর, ঠোঁট দেখো ছোট আর সরু। ওরা কি খায়? পোকামাকড় আর দানা শস্য। ধনেশ পাখির ডানার রং হলুদ কালো, ঠোঁট লম্বা আর মোটা। এদেরও খাদ্য হচ্ছে পোকামাকড়, দানা শস্য। টুনটুনি পাখির ডানার রং লালচে, ঠোঁট ছোট সরু। এরাও খায় পোকামাকড় আর দানা শস্য। পেঁচার ডানার রং কালো সাদা ধূসর।
ঠোঁট ছোট সরু। এদের খাবার হচ্ছে ইঁদুর, পোকামাকড়। শালিকের ডানার রং খয়েরি কালো, ঠোঁট ছোট সরু। এদেরও খাবার হচ্ছে পোকামাকড়, দানাশস্য। কাঠঠোকরার ডানার রং হলুদ ধূসর রঙের, ঠোঁট ছোট সরু। এরাও খায় পোকামাকড়। 8 নম্বর প্রশ্ন, বাঘ বিলুপ্ত হওয়ার পথে যাচ্ছে কেন? মানুষ জঙ্গল কেটে ফেলছে, ফলে বাঘের থাকার জায়গা কমে যাচ্ছে। জঙ্গলে হরিণ, শুয়োর এসব কমে যাওয়ায় বাঘের খাবারের অভাব ঘটছে। জঙ্গলে চোরা শিকারীরা বাঘের চামড়া, নখ, হাড় এসবের লোভে বাঘ মেরে ফেলছে, ফলে বাঘের সংখ্যা এত কমে যাচ্ছে যে সবাই মনে করছে একটা বাঘও আর পৃথিবীতে থাকবে না। 9 নম্বর প্রশ্ন, সংরক্ষণ কি? যে যে কারণে জীবটার সংখ্যা কমে যায় সেই সব কারণগুলো যাতে না ঘটে তার ব্যবস্থা করা, তাকেই বলে সংরক্ষণ। যেমন বন জঙ্গল না কাটা, সেখানে প্রাণীদের খাবার ও তেষ্টার জল যাতে যথেষ্ট পরিমাণে থাকে তার ব্যবস্থা করা, চোরা শিকারীরা যেন তাদের মারতে না পারে সেদিকে লক্ষ্য রাখা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। বাই।